আপনারা কি গড়িয়া কিংবা তার আশেপাশে থাকেন? আর আপনি কি আপনার ছোট্ট সন্তানের জন্য একটা পারফেক্ট এবং নিরাপদ প্লে স্কুল খুঁজছেন? এমন একটা জায়গা যেখানে আপনার সন্তান খেলার ছলে শিখবে, কিন্তু কোনো চাপ অনুভব করবে না? যদি আপনার উত্তর হ্যাঁ হয়ে থাকে, তবে আজকের এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, কারণ আজ আমি আপনাদের নিয়ে এসেছি গড়িয়া স্টেশন থেকে মাত্র 10 মিনিটের দূরত্বে ভারতের সবথেকে জনপ্রিয় প্রি স্কুল চেন কিডজি অনুমোদিত জ্যোৎস্না একাডেমিতে। দেখুন, আমরা সবাই জানি একটা মানুষের জীবনের ভিত কিন্তু তার ছোটবেলায় তৈরি হয়। বিজ্ঞান বলে জন্মের পর প্রথম 5 বছর হলো একটি শিশুর মস্তিষ্কের বিকাশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময়টায় যদি তাদের উপর জোর করে বইয়ের বোঝা চাপিয়ে দেওয়া হয়, তবে তারা শেখার আগ্রহ হারিয়ে ফেলে। ঠিক এই জায়গাটাতেই জ্যোৎস্না একাডেমি অন্যদের থেকে আলাদা। এদের ফিলোসফি খুবই সিম্পল, শিক্ষা মানেই চাপ নয়, শিক্ষা মানে আনন্দ। তাছাড়া একটা প্লে স্কুলের সব থেকে বড় সম্পদ হলো সেখানকার টিচাররা। এখানে আমি যা দেখলাম, টিচাররা ভীষণই ফ্রেন্ডলি এবং কেয়ারিং। তারা বাচ্চাদের সাথে একদম বন্ধুর মতো মিশে যান, পাশে বসে তাদের হাত ধরে শেখান। বাচ্চাদের সামাজিক আচরণ, কথা বলার দক্ষতা এবং সমস্যার সমাধানের ক্ষমতা বাড়ানোর জন্য এখানে বিশেষ যত্ন নেওয়া হয়। এছাড়াও দেখুন, পুরো স্কুলটা কত সুন্দর করে সাজানো, এত কালারফুল ডেকোরেশন আর প্রচুর খেলার সরঞ্জাম। বাচ্চারা এখানে আসলে বাড়িতে ফিরতেই চাইবে না। স্কুল এরিয়াও বেশ বড়, যেখানে বাচ্চারা মন খুলে খেলাধুলো করতে পারে এবং নিজেদের স্কিল ডেভেলপ করতে পারে। চলুন, আমি তো অনেক কথা বললাম, এবার এখানকার একজন ম্যামের সাথে পুরো ক্যাম্পাসটা ঘুরে দেখা যাক।
আসুন, আমরা আপনাদের আমাদের স্কুলকে একটু ইন্ট্রোডিউস করাই। তো প্রথমেই স্টার্ট করি, এটা আমাদের অফিস রুম। নেক্সট এটা আমাদের প্রিন্সিপাল ম্যামের রুম। আর ক্লাসরুম হিসাবে দেখতে গেলে প্রথমেই আমাদের যেটা আসে সেটা হচ্ছে যে প্লে গ্রুপ। তো প্লে গ্রুপের রেঞ্জ সাধারণত 1.5 থেকে 2.5 অবধি বাচ্চাদেরকে প্লে গ্রুপে ভর্তি করা হয়। এবং এই এজের বাচ্চাদের বেসিক্যালি খেলাধুলো এবং বিভিন্ন কালার্স শেখানো, বিভিন্ন ডে শেখানো, এইগুলো বেসিক্যালি করা হয়, কারণ তারা প্রচণ্ড ছোট। তো নেক্সট আসি, নেক্সট ক্লাস নার্সারি। তো 1.5 টু 2.5 অবধি বাচ্চাদেরকে নার্সারিতে ভর্তি করা হয়। তো এই বাচ্চারা সাধারণত যেহেতু একটু বড় হয়ে যায়, তাই জন্য তাদের আরও অন্য অনেক কিছু ইন্ট্রোডিউস করা হয়, যেমন নাম্বারস, লেটার্স, বিভিন্ন অ্যানিমালস নেম, এই সমস্ত কিছুই তাদেরকে শেখানো হয়ে থাকে। আসুন, আমাদের নেক্সট রুম হচ্ছে জুনিয়র কেজি। তো জুনিয়র কেজি হচ্ছে 3.5 টু 4.5 অবধি বাচ্চাদেরকে জুনিয়র কেজিতে সাধারণত ভর্তি করা হয়ে থাকে। এবং এই ক্লাসে আমাদের হচ্ছে বাংলা, ইংলিশ দুটোই আমাদের অ্যাড থাকে। তো যাতে বাচ্চারা ইংলিশের পাশাপাশি যাতে তাদের বাংলাটাতেও গ্রোথ হয়, সেটা আমাদের এই ক্লাস থেকেই আর কি শেখানো হয়ে থাকে।
তো নেক্সট হচ্ছে লাস্ট, সেটা হচ্ছে সিনিয়র কেজি। তো এটাই হচ্ছে আমাদের সব থেকে শেষ হচ্ছে ক্লাস, যেটা হচ্ছে 4.5 থেকে 5.5 অবধি বাচ্চাদেরকে এখানে হচ্ছে ক্লাস করানো হয়। 5.5-এর এরপরে যেহেতু বাচ্চারা ফর্মাল স্কুলে যায়, তাই জন্য লাস্ট ক্লাস হচ্ছে এটা। এবং আমাদের যতটা সম্ভব চেষ্টা করা হয় যে এখান থেকে বাচ্চাদেরকে ফর্মাল স্কুলে যাওয়ার আগে যতটা গুড হ্যাবিটস সব কিছু প্রিপেয়ার করে দেওয়া হয় এবং নলেজেবল সমস্ত কিছুই বাচ্চাদেরকে শেখানো হয়ে থাকে। নেক্সট হচ্ছে এটা আমাদের অ্যাক্টিভিটি রুম। এখানে বাচ্চারা খেলাধুলো করে, বিভিন্ন অ্যাক্টিভিটি আছে, বিভিন্ন অ্যাক্টিভিটি নিয়ে বাচ্চারা খেলাধুলো করে, লাইব্রেরি টাইমে এখানে বই পড়ে বাচ্চারা।
একাডেমি তো ঘুরে দেখলেন, চলুন নতুন শিক্ষাবর্ষে ভর্তির কেমন কি প্রসেস আছে সমস্ত কিছু জেনে নেওয়া যাক।
নমস্কার, welcome to Kidzee Atghara. এটি একটি প্রি স্কুল যেটা জি লার্ন এডুকেশন দ্বারা পরিচালিত। এখানে 1.5 থেকে 5.5 অবধি বাচ্চাদেরকে ফর্মাল স্কুলে যাওয়ার আগে প্রপার ট্রেনিং দেওয়া হয়। এই বয়সটি বাচ্চাদের সম্পূর্ণ মেন্টালি ডেভেলপমেন্টেরই সময় এবং সেটাই সম্পূর্ণ করা আমাদের প্রধান লক্ষ্য। তো আমাদের নেক্সট 2026-27-এর অলরেডি প্রি বুকিং স্টার্ট হয়ে গেছে। আপনারা আসুন, দেখুন আমরা কিভাবে বাচ্চাদেরকে ফর্মাল স্কুলে যাওয়ার জন্য ট্রেনিং দিয়ে থাকি এবং আপনাদের বাচ্চাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার জন্য যতটুকু করা সম্ভব আমরা সবটুকু দিয়ে চেষ্টা করে থাকি। তো আপনারা আসুন, তাড়াতাড়ি করে স্লট বুকিং করুন এবং স্কুলে ভর্তি হয়ে যান। ধন্যবাদ।
যাই হোক, শুনলেন তো, বর্তমানে নতুন সেশন বা শিক্ষাবর্ষের ভর্তি চলছে। তাই আর দেরি না করে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের ভিত গড়তে আজই চলে আসুন কিডজি আটঘরা জ্যোৎস্না একাডেমিতে। ঠিকানাটা আমি আর একবার বলে দিচ্ছি, এটি রানাপাড়া বৃন্দাবন গার্ডেন, কলকাতা 152 গড়িয়া স্টেশনের খুবই কাছেই। আর বিস্তারিত জানতে ভর্তির ব্যাপারে কথা বলতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।